একচল্লিশ বছরে প্রথমবার ফাইনালে মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তান। রবিবার আঠাশ সেপ্টেম্বর ফাইনালে মুখোমুখি হবে ভারত পাকিস্তান। ক্রিকেট প্রেমীদের কাছে এমন একটি ম্যাচ স্বপ্নের মতো। উনিশশো চুরাশি সালে শুরু এশিয়া কাপের একচল্লিশ বছরের ইতিহাসে এমন ঘটনা আগে ঘটেনি। এবার যা ঘটল, ফাইনালে মুখোমুখি হচ্ছে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত আর পাকিস্তান। যদিও ভারত পাকিস্তান লড়াই এখন আর তেমন জমে না, তবুও দুই দলের সমর্থকদের কাছে এখনও এটি বহুল আরাধ্য ম্যাচ। দুবাইয়ে রোববার শিরোপা লড়াইয়ে নামবে দুই চিরশত্রু দেশ। পাকিস্তান এখন পর্যন্ত এশিয়া কাপে দুটি ম্যাচ হেরেছে, দুটি ভারতের বিপক্ষে, আর কোনো দলের বিপক্ষে তারা হারেনি। সেই ভারতের বিপক্ষেই ফাইনাল লড়তে হবে সালমান আলী আগার বাহিনীকে, যে ভারত এখন পর্যন্ত এশিয়া কাপে অপরাজিত। এশিয়া কাপের ইতিহাসে যদিও এবার প্রথমবার ভারত ও পাকিস্তান ফাইনালে মুখোমুখি হচ্ছে, তবে সামগ্রিকভাবে ভারত।